কি জানেন ডায়াবেটিস শুধু শরীর নয়, চোখেরও ক্ষতি করতে পারে? এই রোগকে ডায়াবেটিস রেটিনোপ্যাথি বলে। ডায়াবেটিস রেটিনোপ্যাথির লক্ষণগুলো কি কি? দৃষ্টি ঝাপসা হয়ে যায়, চোখের রেটিনার যে লেয়ারগুলো আছে সেটা ফুলে যেতে পারে, চোখের রক্তক্ষরণ হতে পারে, চোখের রেটিনাতে কিছু অস্বাভাবিক রক্তনালী তৈরি হয় যেখান থেকেও রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে। এর চিকিৎসা, আধুনিক চিকিৎসা হচ্ছে হলো চোখের বিশেষ ধরনের ইঞ্জেকশন, যার উপকারিতা হচ্ছে চোখের রক্তনালী গজানো বন্ধ হয়, চোখের রেটিনার ভিতরে যে পানি জমে যে ফুলে যায় সেটা কমিয়ে আনে, আর চোখের দৃষ্টি রক্ষা করতে সহযোগিতা করে। এই ইঞ্জেকশনগুলো অনেক নিরাপদ এবং বেশিরভাগ ক্ষেত্রে ব্যথামুক্ত এবং একের অধিক ইঞ্জেকশন দেওয়ার প্রয়োজন হতে পারে যদি আপনার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে। সুতরাং যাদের চোখে ডায়াবেটিস আছে তাদের যদি দৃষ্টি কমে যায় তাহলে ইঞ্জেকশন দরকার হলে দ্রুত দিয়ে দিবেন।